আল্লাহর নিদর্শন দেখলেন স্বচক্ষে চট্টগ্রামবাসী। আল্লাহু আকবার। একটা বাচ্চা নদীতে পড়ে যখন মারা যায়, সেই বাচ্চাটাকে কোনোভাবেই তারা খুঁজে পাচ্ছিল না। 24 ঘন্টা ডুবুরি দিয়ে তারা খোঁজাখুঁজি করার পরে যখন তারা বাচ্চাটাকে খুঁজে পেল না, এমতো অবস্থায় ইন the মিন টাইমে চট্টগ্রামের সেই ইমাম সাহেব চলে আসেন। ইমাম সাহেব এসে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন আজান দেয়, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে ছোট বাচ্চাটি সঙ্গে সঙ্গে নদীর পানিতে ভেসে ওঠে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা ভিডিওতে দেখলাম যে একটা শিশু বাচ্চা তিনি পানিতে ডুবে ইন্তেকাল করেছেন। পানিতে ডোবার পর বাচ্চাটা মারা যায়। এমনকি সেই বাচ্চাটা উদ্ধার করার জন্য ডুবুরি আসে, ডুবুরি অনেক সময় খোঁজাখুঁজি করে, কিন্তু সেই বাচ্চাটাকে কোনোভাবেই তারা খুঁজে পায় না। এই ঘটনাটা দেখে, এই ঘটনাটা হচ্ছে চট্টগ্রামের একটা জায়গায়। এই ঘটনাটা দেখে সেখানকার ইমাম সাহেব যিনি ছিলেন, তিনি এসে ভিডিও ফুটেজে দেখলাম যে নৌকার উপর দাঁড়িয়ে তিনি আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনিতে তিনি আজান দিতে লাগলেন। আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গেই ওই বাচ্চাটা যেন পুকুরের নিচ থেকে তলদেশ থেকে উপরে উঠে আসলেন। আল্লাহু আকবার। এখন একটা বিষয় শোনেন যে মানুষ 24 ঘন্টা খোঁজার পরেও ওই বাচ্চাটাকে খুঁজে পেল না, কিন্তু ইমাম সাহেব আল্লাহু আকবার বলাতে বাচ্চাটা যেন অদৃশ্য হয়ে তিনি পানির নিচ থেকে ভেসে উঠলেন। আসলে এর দ্বারা কি প্রমাণ হয় না যে আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহ বড়? আল্লাহু আকবার যে বলা হয়, আল্লাহু আকবার যে ডাকা হয়, এটা তো আল্লাহ মহান, আল্লাহর বড়ত্ব স্বীকার করা। বরং এই যে আল্লাহু আকবার ধ্বনিতে যে বাচ্চাটা ভেসে আসলেন, ভেসে বাচ্চাটার সন্ধান পাওয়া গেলেন, এই যে পানি, এই পানিটাও বাচ্চাটাকে রাখতে পারলেন না। কেন রাখতে পারলেন না? কারণ এই পানিও আল্লাহর কথা শুনে চলে। আজকে দুনিয়াতে মানুষ হয়তো আল্লাহর কথা শোনে না, আল্লাহর হুকুম আহকাম মানে না, কিন্তু এই পৃথিবীতে বিচরণশীল যত প্রাণী আছে, শুধু একমাত্র মানুষ ব্যতীত প্রত্যেকটা প্রাণী আল্লাহর কথা শোনে এবং মানে। শুধু একমাত্র প্রাণী জগতে মানুষ মানে না। কেন মানে না? কারণ আল্লাহ মানুষকে জ্ঞান সম্পন্ন করলেন, আল্লাহ মানুষকে জ্ঞান দিলেন, আর এই জ্ঞান সম্পন্ন মানুষকে আল্লাহ বিবেক দিলেন যে বিবেক দ্বারা তুমি ভালো মন্দ ন্যায় অন্যায় এটা বুঝে দুনিয়াতে জীবন জিন্দেগি গড়ো। এই কারণে মানুষ বিবেক থাকা সত্ত্বে মানুষ আল্লাহর হুকুম মানে না, কিন্তু অন্য অন্য প্রাণী পশু পাখি থেকে শুরু করে গাছগাছালি পুকুরের পানি হোক, নদীর পানি হোক, এই প্রাণীগুলি আল্লাহর কথা শুনে চলে, কারণ তারা আল্লাহর হুকুম মানে। এই যে বাতাস বয়ে যাচ্ছে, এটাও আল্লাহর হুকুমে প্রবাহিত হচ্ছে। ঘড়ির কাঁটা ঢনঢন করে বাজে, এটাও আল্লাহর হুকুমে প্রবাহিত হয়। এই যে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হবে, আল্লাহর হুকুমে প্রবাহিত হয়। কিন্তু আপনি যখন সিনেমা হলে যাবেন, সেটা তো আপনি আল্লাহর হুকুমে যাচ্ছেন না। আপনি যখন অবৈধ কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভাবে দেখা করবেন, সেটা তো আল্লাহর মাধ্যমে হবে না। আপনি যখন বিভিন্ন খারাপ কাজের সঙ্গে লিপ্ত হবেন, তখন সেখানে তো আল্লাহর হুকুমে আপনি যাবেন না, বরং সেটা আপনি শয়তানের প্ররোচনায় পড়ে, শয়তানের তাগিদে আপনি মনের নফস থেকে আপনি সেই জায়গায় যাচ্ছেন। এখন কথা হলো যে যেই বাচ্চাটা তারা খুঁজে পেল না, ডুবুরিরা 24 ঘন্টা তিনি সন্ধান করার পরও বাচ্চাটাকে যখন খুঁজে না পেল, ইমাম সাহেব আল্লাহু আকবার ধ্বনিতে বাচ্চাটাকে খুঁজে পেল। এর দ্বারা কিন্তু প্রমাণ হয় যে আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহর শ্রেষ্ঠত্ব, আল্লাহর নিয়ামত, আল্লাহর বড়ত্ব যেন আমাদের বলে কোনোভাবেই শেষ করা সম্ভব নয়। আল্লাহর যে নিয়ামত, এই পৃথিবীতে নিয়ামত, আল্লাহর নিয়ামত অফুরন্ত। সুতরাং এই আল্লাহর নিয়ামত খেয়ে, আল্লাহর নিয়ামত পরে, আল্লাহর দেওয়া জীবন দিয়ে, আল্লাহর দেওয়া চোখ দেওয়া, আল্লাহর দ্বারা জীবন, এত বড় দেহ দ্বারা আল্লাহ যেহেতু এত কিছু দিলেন, আল্লাহর দেওয়াই সব কিছু আমরা আজকে আল্লাহকেই ভুলে গেছি। আল্লাহর এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে যেখানে ডুবুরিরা সন্ধান করে বাচ্চাটাকে খুঁজে পেল না একটা পুকুরের মধ্যে, অথচ আল্লাহু আকবার ধ্বনিতে আজকে সেই বাচ্চাটাকে খুঁজে পাওয়া সম্ভব হলো। সুতরাং এই বাচ্চাটা, যদিও বাচ্চাটা ইন্তেকাল করেছেন, কিন্তু সেখানে বাচ্চাটাকে তো খুঁজে পাওয়া যাচ্ছিল না, আর আল্লাহু আকবার ধ্বনিতে কিন্তু এই বাচ্চাটাকে খুঁজে পাওয়া গেল। সুতরাং এখান দ্বারাই আমরা বুঝতে পারলাম যে আল্লাহর বরত্ব, আল্লাহর মহিমা, শ্রেষ্ঠত্ব, আল্লাহ যে মহান, তিনি এক অদ্বিতীয়, এটার দ্বারা কিন্তু আমরা প্রমাণ পেয়েছি। সুতরাং এই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলি আমরা মেনে চলব। আল্লাহ পাকের হুকুম আহকাম মেনে চললেই ইহকাল এবং পরকালে আমাদের শান্তি। আল্লাহ রাব্বুল আলামিন তার হুকুম আহকামগুলি মেনে দুনিয়াতে চলার মতো তৌফিক দান করুন। আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।